ভারতের মাটির ঘ্রাণে মিশে থাকে হাজারো গল্প। কোনো গল্প হাসির, কোনোটি কান্নার। কিন্তু কিছু গল্প এমন হয় যা আমাদের আত্মার গভীরে গিয়ে আঘাত করে। আজ আপনাদের শোনাব তেমনই এক মায়ের গল্প, যিনি সমাজের চোখে পরাজিত হয়েও হার মানেননি, যার একটি মিথ্যে বদলে দিয়েছিল ইতিহাসের গতিপথ। পশ্চিমবঙ্গের এক প্রান্তিক জেলা বাঁকুড়া, রাঙামাটির পথ আর ধুলো ওড়া রুক্ষ প্রকৃতি। সেখানেই এক জরাজীর্ণ কুঁড়েঘরে বাস করত পার্বতী আর তার 7 বছরের ছেলে অর্জুন। পার্বতী বয়স সবে 25 পার করেছে, কিন্তু জীবনের লড়াই তাকে অনেক বেশি বুড়িয়ে দিয়েছে। 4 বছর আগে এক কালবৈশাখীর রাতে তার স্বামী শঙ্কর যখন কাজ থেকে ফিরছিলেন, তখন বাজ পড়ে তার মৃত্যু হয়। তারপর থেকে পার্বতীর পৃথিবী বলতে কেবল ওই ছোট্ট ছেলেটি অর্জুন। সাদা থান পরনে পার্বতী যখন সকালবেলা কুয়োর পাড়ে জল ভরতে যেত, গ্রামের লোক তার দিকে বাঁকা চোখে তাকাত। কেউ বলতো অপয়া, কেউ বা তার ছেলের অস্বাভাবিক চুপচাপ থাকা নিয়ে টিপ্পনি কাটত। কিন্তু পার্বতীর কানে সেসব ঢুকত না। তার সমস্ত মন পড়ে থাকত অর্জুনের ওপর। অর্জুন অন্য বাচ্চাদের মতো ছিল না। সে খুব একটা কথা বলতো না। ঘণ্টার পর ঘণ্টা জানলার শিক ধরে সামনের আম গাছটার দিকে তাকিয়ে থাকত। গ্রামের মানুষ তাকে বোকা বলে ডাকত, কিন্তু পার্বতী জানত তার অর্জুন বিশেষ কিছু। তার ভেতরে এমন এক জগৎ আছে যা কেউ দেখতে পায় না। সংসার চালানোটা ছিল পার্বতীর কাছে এক অগ্নি পরীক্ষা। ভোর 4টে উঠে সে পাশের গ্রামের বড় জমিদার বাড়িতে ধান ভানতে যেত। দুপুরে তপ্ত রোদে অন্যের জমিতে জন মজুরি খাটত। তার হাতের তালু শক্ত হয়ে গিয়েছিল, কড়া পড়ে গিয়েছিল। কিন্তু রাতে যখন সে বাড়ি ফিরত, দেখত অর্জুন উঠোনে মাটির ওপর কাঠি দিয়ে আঁকিবুকি কাটছে।
কি রে বাবা, সারাদিন কিছু খেয়েছিস? এই দেখ, তোর জন্য দুমুঠো মুড়ি আর গুড় আনেছি। আয়, আমার কোলে আয়।
পার্বতী জানত এই দুঃখের দিন ঘোচানোর একমাত্র পথ হল পড়াশোনা। সে স্বপ্ন দেখত তার ছেলে একদিন বড় চাকরি করবে, এই কুঁড়ে ঘর ছেড়ে শহরে গিয়ে দালান বাড়িতে থাকবে। সেই স্বপ্ন বুকে নিয়েই সে অর্জুনকে গ্রামের একমাত্র প্রাইমারি স্কুলে ভর্তি করার সিদ্ধান্ত নিল। অর্জুনের স্কুলের প্রথম দিন পার্বতী অনেক কষ্ট করে অর্জুনকে একটি নতুন হাফ প্যান্ট আর জামা কিনে দিয়েছিল। অর্জুনের ছোট হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে সে যখন স্কুলের দিকে হাঁটছিল, তার চোখে ছিল জল। সেই জল শোকের নয়, সেই জল ছিল এক নতুন ভোরের প্রত্যাশার।
অর্জুন, আজ থেকে তুই বড় হয়ে গেলি বাবা। ভালো করে শিখবি, যাতে তোকে কেউ কোনোদিন বোকা না বলতে পারে। তুই আমার রাজপুত্র, মনে রাখবি।
অর্জুন কিছুই বলেনি, শুধু তার বড় বড় চোখ জোড়া দিয়ে মায়ের দিকে একবার তাকিয়েছিল। পার্বতী যখন স্কুলের গেটে অর্জুনকে রেখে ফিরছিল, তার বুকটা যেন ফেটে যাচ্ছিল। এক অজানা আশঙ্কায় বারবার সে পেছন ফিরে তাকাচ্ছিল। কিন্তু বিধাতা বোধহয় পার্বতীর এই স্বপ্নকে এত সহজে পূরণ হতে দিতে চাননি। কয়েক সপ্তাহ যেতে না যেতেই অর্জুনের উপর স্কুল যেন এক কারাগার হয়ে দাঁড়াল। অর্জুন ক্লাসে চুপ করে থাকত, শিক্ষকদের প্রশ্নের উত্তর দিতে পারত না। তার এই নীরবতাকে শিক্ষকরা তার অক্ষমতা বলে ধরে নিলেন। সহপাঠীরা ছিল আরও নিষ্ঠুর। টিফিনের সময় অর্জুন যখন এক কোণায় বসে থাকত, অন্য ছেলেরা তাকে ঘিরে ধরত। কেউ তার কান ধরে টানত, কেউ তার খাতা ফেলে দিত ড্রেনে।
ওরে হাবা অর্জুন, তোর মা কি তোকে কথা বলতে শেখায়নি, নাকি তুই জন্ম থেকেই গাধা?
অর্জুন শুধু মাথা নিচু করে থাকত। তার চোখের জল গড়িয়ে খাতায় পড়ত, কিন্তু সে কোনো প্রতিবাদ করত না। শিক্ষকদের কাছেও সে ছিল এক বিরক্তির পাত্র। স্কুলের প্রধান শিক্ষক মনে করতেন, এমন দুর্বল বাচ্চা স্কুলের বদনাম ছাড়া আর কিছুই আনবে না। একদিন স্কুল ছুটি হওয়ার পর অর্জুন মাথা নিচু করে বাড়ি ফিরল। তার চোখের কোনা ফোলা, জামার বোতাম ছেঁড়া। তার হাতে ছিল একটি বন্ধ খাম। সে ধীর পায়ে পার্বতীর কাছে গিয়ে খামটি বাড়িয়ে দিল।
মা, বড় স্যার এই চিঠিটা তোমাকে দিতে বলেছেন। তিনি খুব রেগেছিলেন।
পার্বতীর হাত কাঁপছিল। সে চিঠিটা খুলল। সে খুব বেশি পড়াশোনা জানত না, কিন্তু বর্ণমালা চিনতে পারত। চিঠির প্রতিটি লাইন যখন সে পড়ার চেষ্টা করছিল, তার মনে হচ্ছিল আকাশটা যেন ভেঙে পড়ছে তার ওপর। চিঠিতে লেখা ছিল, পার্বতী দেবী, আপনার ছেলে অর্জুন একদমই মাথামোটা। সাধারণ বাচ্চাদের সাথে বসে পড়াশোনা করার কোনো যোগ্যতাই তার নেই। সে যা শেখে তা পরক্ষণেই ভুলে যায়। আমাদের স্কুলের শিক্ষকরা তার পেছনে সময় নষ্ট করতে রাজি নন। দয়া করে তাকে আর স্কুলে পাঠাবেন না। সে একজন গাধা, আর গাধাকে মানুষ করা আমাদের সাধ্যের বাইরে। চিঠিটি পড়ে পার্বতীর চোখের পাতা কেঁপে উঠল। তার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। কিন্তু ঠিক তখনই সে অর্জুনের দিকে তাকাল। অর্জুন ভয়ে কুকড়ে আছে। সে ভাবছে মা তাকে বকুনি দেবে। তার চোখে হাজারো প্রশ্ন।
মা, আমি কি সত্যই খুব খারাপ?
পার্বতী নিজের চোখের জলকে চোখের ভেতরেই গিলে নিল। সে ঠোঁটে এক ম্লান কিন্তু দৃঢ় হাসি টেনে অর্জুনকে কাছে টানল। অর্জুন, তুই কাঁদছিস কেন রে পাগল? জানিস স্যার চিঠিতে কি লিখেছেন? তিনি লিখেছেন, আমার ছেলে অর্জুন এতটাই বুদ্ধিমান যে এই স্কুলের শিক্ষকেরাও তোকে পড়ানোর মতো পণ্ডিত নন। তারা লিখেছেন তোর মেধা এই স্কুলের বইয়ের চেয়েও অনেক বড়। তাই এখন থেকে তোকে আর এই স্কুলে যেতে হবে না। তুই বাড়িতে বসেই বড় বড় বই পড়বি, আমিই তোকে পড়াব। অর্জুনের চোখ দুটো খুশিতে ঝকঝক করে উঠল। তার মনে হল সে কোনো এক অসাধ্য সাধন করেছে। সে দৌড়ে উঠোনে বেরিয়ে গেল। কিন্তু ওদিকে পার্বতী দেওয়াল ধরে মেঝেতে বসে পড়ল। তার কান্নায় আজ কোনো আওয়াজ নেই, কিন্তু সেই কান্নায় ভিজে গেল চিঠির প্রতিটি অক্ষর। রাত হয়েছে। বাঁকুড়ার গ্রামের আকাশ আজ নক্ষত্রে ভরা। মিটমিটে কুপির আলোয় পার্বতী বসে কাপড় সেলাই করছে। তার পাশেই অর্জুন শুয়ে আছে। পার্বতী মাঝে মাঝে তার সেলাই থামিয়ে অর্জুনের শান্ত মুখের দিকে তাকাচ্ছে। সে জানে আজ থেকে তার লড়াই দ্বিগুণ হয়ে গেল। যে সমাজ তার ছেলেকে বর্জন করেছে, তাকে প্রমাণ করে দিতে হবে যে তার ছেলেই শ্রেষ্ঠ। কিন্তু পার্বতী কি পারবে? সে কি পারবে অভাব আর অসুখের সাথে লড়াই করে অর্জুনকে তার আসল গন্তব্যে পৌঁছে দিতে? অভাব, অপমান আর এক মায়ের পবিত্র মিথ্যে, এই নিয়ে শুরু হল এক নতুন যাত্রা। কিন্তু অর্জুন কি কোনোদিন জানতে পারবে সেই চিঠির আসল সত্যিটা? কি অপেক্ষা করে আছে অর্জুনের ভাগ্যে? 10টি বছর পার হয়ে গেছে। অর্জুন কোনোদিন স্কুলে ফেরেনি, কিন্তু সে পড়াশোনা থামিয়ে দেয়নি। তার মা পার্বতী ছিলেন তার প্রথম এবং একমাত্র শিক্ষক। পার্বতী নিজে খুব বেশি জানতেন না, কিন্তু তিনি জানতেন কীভাবে স্বপ্ন দেখতে হয়। তিনি গ্রামের লাইব্রেরি থেকে, শহরের পুরনো বইয়ের দোকান থেকে ওজনের দরে বই কিনে আনতেন। সেই বইগুলোর পাতায় অর্জুন খুঁজে পেয়েছিল এক নতুন পৃথিবী। অর্জুনের বয়স এখন 17। তাদের সেই ভাঙা কুঁড়ে ঘরটা আরও জীর্ণ হয়েছে। পার্বতীর শরীর আর আগের মতো সায় দেয় না। সারা দিন ধান ভানা আর মানুষের বাড়িতে কাজ করতে করতে তার কোমর বেঁকে গেছে। কিন্তু অর্জুনের সামনে তিনি কখনোই নিজের কষ্ট প্রকাশ করতেন না। রাতে যখন গ্রাম নিঝুম হয়ে যেত, অর্জুন তখন কুপির আলোয় বিজ্ঞানের জটিল তত্ত্ব আর ইতিহাসের পাতায় ডুবে থাকত। পার্বতী শুয়ে শুয়ে ছেলের পড়ার শব্দ শুনতেন। মাঝে মাঝে তার মনে হতো, আমি কি অর্জুনের সাথে অন্যায় করছি? ওই চিঠিতে তো তাকে গাধা বলা হয়েছিল। আমি কি এক মিথ্যে আশার ওপর ভিত্তি করে ওর জীবনটা গড়ে তুলছি? কিন্তু পরক্ষণেই তিনি অর্জুনের উজ্জ্বল চোখের দিকে তাকিয়ে নিজের ভয়কে চাপা দিতেন।
গ্রামের মানুষের স্বভাব বদলায়নি। তারা আজও অর্জুনকে দেখলে আড়ালে হাসাহাসি করে। কেউ তাকে ডাকে পণ্ডিত, কেউ বলে ঘর কুনো পাগল।
একদিন অর্জুন যখন হাট থেকে ফিরছিল, গ্রামের এক মাতব্বর তাকে থামিয়ে দিল।
কি রে অর্জুন, তোর মা তো তোকে বাড়িতেই লাট সাহেব বানিয়ে দিচ্ছে। তা কবে তুই বড় চাকরি নিয়ে গ্রামে ফিরবি, নাকি সারা জীবন এই মায়ের আঁচল ধরেই কাটাবি?
অর্জুন কোনো উত্তর দেয়নি। তার চোয়াল শক্ত হয়ে গিয়েছিল। সে শুধু মনে মনে নিজেকে বলেছিল,
মা বলেছে আমি বিশেষ কিছু, আমি সাধারণ নই, আমাকে কিছু করে দেখাতেই হবে।
সে জানত না মা তাকে মিথ্যে বলেছিলেন, কিন্তু সেই মিথ্যেই ছিল তার জীবনের সবচেয়ে বড় জ্বালানি। হঠাৎ একদিন পার্বতী মারাত্মক অসুস্থ হয়ে পড়লেন। অতিরিক্ত পরিশ্রম আর অপুষ্টিতে তার শরীর ভেঙে পড়ল। ডাক্তার বললেন তার ফুসফুসে সংক্রমণ হয়েছে। অর্জুনের মাথায় আকাশ ভেঙে পড়ল। ঘরের সব টাকা মায়ের ওষুধ কিনতেই শেষ হয়ে গেল। অর্জুন বই ফেলে দিয়ে কাজে নামল। সে অন্যের জমিতে লাঙল বাইল, ইটভাটায় পাথর ভাঙল। দিনের বেলা হাড় ভাঙা খাটুনি আর রাতে মায়ের পাশে বসে সেবা করা। পার্বতী ধুকতে ধুকতে অর্জুনের হাত ধরলেন।
তুই কাজ করছিস কেন বাবা? তোর পড়ার ক্ষতি হচ্ছে তো। মনে রাখিস, তোকে অনেক দূর যেতে হবে। এই গ্রাম তোকে আটকে রাখার জন্য নয়।
মা, তুমি শান্ত হও। তোমার শিক্ষায় শিক্ষিত হয়ে আমি যদি তোমারই সেবা করতে না পারি, তবে সেই পড়াশোনার কোনো দাম নেই। আমি ঠিক সামলে নেব।
একদিন অর্জুন যখন শহরে ওষুধ কিনতে গিয়েছিল, সেখানে সে একটি বড় বিজ্ঞাপনী পোস্টার দেখতে পেল, ভারতীয় সেনার টেকনিক্যাল এন্ট্রি স্কিমের পরীক্ষা। যারা পড়াশোনায় মেধাবী এবং দেশের সেবা করতে চায় তাদের জন্য এক বিরাট সুযোগ। অর্জুনের মনে পড়ে গেল মায়ের সেই কথা, তোর মেধা এই স্কুলের বইয়ের চেয়েও বড়। সে স্থির করল সেই পরীক্ষায় বসবে, কিন্তু তার কাছে পরীক্ষার ফি দেওয়ার মতো টাকা ছিল না। পার্বতী সেটা জানতে পেরে নিজের বিয়ের শেষ চিহ্ন একজোড়া রূপোর মল বিক্রি করে দিলেন।
যা অর্জুন, প্রমাণ করে আয় তুই কে। কেউ যেন কোনোদিন বলতে না পারে যে তুই হেরে গেছিস।
পরীক্ষার হলে যখন অর্জুন বসল, তার চারপাশে সবাই নামি দামি স্কুল কলেজের ছাত্র। সবার পরনে ভালো পোশাক, হাতে দামি ঘড়ি। আর অর্জুন, তার পরনে ছিল একটি ময়লা ফতুয়া আর পায়ে সস্তা চটি। কিন্তু যখন প্রশ্নপত্র দেওয়া হলো, অর্জুনের কলম যেন আগুনের মতো চলতে শুরু করল। যে অঙ্কগুলো অন্যরা হিমশিম খাচ্ছিল, অর্জুন সেগুলো চোখের পলকে সমাধান করে ফেলল।
ইন্টারভিউতে যখন বড় বড় অফিসারেরা তাকে প্রশ্ন করলেন, অর্জুনের আত্মবিশ্বাস আর জ্ঞানের গভীরতা দেখে তারা স্তম্ভিত হয়ে গেলেন। তারা ভাবতেও পারেননি একটি প্রত্যন্ত গ্রামের ছেলে, যে কোনোদিন বড় স্কুলে যায়নি, তার মেধা এত প্রখর হতে পারে। অর্জুন নির্বাচিত হল। তাকে ট্রেনিংয়ের জন্য দক্ষিণ ভারতে যেতে হবে। গ্রামে খবরটা ছড়িয়ে পড়ার পর সবাই স্তব্ধ হয়ে গেল। যারা তাকে গাধা বলতো, তারা এখন বাড়ির দরজায় এসে ভিড় করতে লাগল। যাবার দিন পার্বতী বিছানায় শুয়ে শুধু অর্জুনের দিকে তাকিয়ে হাসছিলেন। অর্জুন তার মায়ের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করল।
মা, আমি যাচ্ছি। ট্রেনিং শেষ করেই আমি তোমাকে এই ঘর থেকে নিয়ে যাব। শহরের বড় হাসপাতালে তোমার চিকিৎসা করাবো। তুমি শুধু আমার জন্য দোয়া করো।
পার্বতী কথা বলতে পারছিলেন না। তিনি শুধু অর্জুনের মাথায় হাত রাখলেন। অর্জুন যখন গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, সে জানত না এটাই তার মায়ের সাথে শেষ দেখা। পার্বতী জানতেন তার সময় শেষ হয়ে আসছে, কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত জয়ের হাসি। তার সেই মিথ্যে আজ সত্যি হয়ে ডানা মেলে উঠছে। কেটে গেছে আরও 10টি বছর। অর্জুন এখন আর সাধারণ কেউ নয়। সে এখন ইন্ডিয়ান আর্মির একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ রিসার্চ অফিসার। তার তৈরি করা নতুন ডিফেন্স প্রযুক্তি আজ পুরো দেশকে শত্রুর হাত থেকে রক্ষা করছে। গোটা ভারতে আজ অর্জুনের নাম। তাকে রাষ্ট্রপতি সম্মান দিতে চেয়েছেন। অর্জুন ফিরে এসেছে তার গ্রামে। তার পরনে এখন সাদা শার্ট নয়, জলপাই রঙের গর্বের ইউনিফর্ম। তার কাঁধে চকচক করছে মেডেল। কিন্তু গ্রামে ফিরে সে যা দেখল, তাতে তার সমস্ত আনন্দ বিষাদে পরিণত হল। তাদের সেই পুরনো কুঁড়ে ঘরটা এখন একটা ভগ্নস্তূপ, আর তার মা, মা সেখানে নেই। মা চলে গেছেন অনেক আগেই। অর্জুন সেই ভগ্নস্তূপের মাঝে বসে পড়ল। তার চোখে জল। হঠাৎ তার নজর গেল ঘরের এক কোনায় অর্ধেক মাটিতে মিশে যাওয়া সেই পুরনো কাঠের আলমারিটার দিকে। অর্জুন কাঁপতে কাঁপতে আলমারিটা খুলল। মায়ের স্মৃতি হাতড়াতে গিয়ে সে পেল এক টুকরো হলদে হয়ে যাওয়া কাগজ। সেই চিঠি, 20 বছর আগে স্কুলের প্রধান শিক্ষক তাকে যা দিয়েছিলেন। অর্জুন ভাবল, আজ তার সাফল্যের দিনে সে একবার পড়বে সেই চিঠিতে তার সম্পর্কে কি এমন প্রশংসা লেখা ছিল যা তাকে এত দূর নিয়ে এসেছে। কিন্তু চিঠিটা খোলার পর অর্জুনের চোখের মণি স্থির হয়ে গেল। তার পৃথিবীটা যেন উল্টে গেল এক মুহূর্তে। সেখানে যা লেখা ছিল তা অর্জুনের কল্পনারও বাইরে। চিঠিতে বড় বড় অক্ষরে লেখা ছিল, পার্বতী দেবী, আপনার ছেলে অর্জুন একজন আস্ত গাধা। সে মানসিকভাবে অত্যন্ত দুর্বল এবং পড়াশোনার অযোগ্য। ক্লাসের সাধারণ বাচ্চাদের সাথে বসে পড়ার মতো ন্যূনতম বুদ্ধিও তার নেই। তাকে স্কুলে পাঠানো মানে আমাদের সময়ের অপচয়। দয়া করে এই জঞ্জাল আর স্কুলে পাঠাবেন না। সে কোনো দিন কিছুই শিখতে পারবে না। চিঠির নিচে প্রধান শিক্ষকের সেই নিষ্ঠুর সই।
প্রতিটি শব্দ যেন এক একটা জ্বলন্ত তলোয়ার হয়ে অর্জুনের বুকে বিঁধছে। অর্জুনের চোখের সামনে ভেসে উঠল সেই দিনটির কথা। মা হাসি মুখে তাকে বলেছিলেন সে নাকি বিশাল পণ্ডিত। মা বলেছিলেন স্কুলের শিক্ষকরাই তাকে পড়ানোর যোগ্য নন। অর্জুন সেই ধ্বংসস্তূপের মাঝে আছড়ে পড়ল। তার দু চোখ বেয়ে জলের ধারা নামল, যা তার ইউনিফর্মের ওপর থাকা বীরত্বের মেডেলগুলোকে ভিজিয়ে দিল। সে আজ বুঝতে পারল, ২০ বছর ধরে সে যে সাফল্যের সিংহাসনে বসে আছে তার ভিত্তি ছিল একটা মিথ্যে। কিন্তু সেই মিথ্যেটি ছিল কোনো সাধারণ মিথ্যে নয়, তা ছিল এক মায়ের নিষ্পাপ প্রবঞ্চনা, যা তার ছেলেকে ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে এনেছিল।
মা, কেন করলে এমন? কেন বললে না যে সমাজ আমাকে জঞ্জাল বলেছিল? কেন আমাকে পণ্ডিত বানিয়ে দিলে মা? আমি তো কিছুই ছিলাম না, আমি তো সত্যই এক গাধা ছিলাম মা।
অর্জুনের মনে পড়ল, মা সারা দিন মানুষের বাড়িতে হাড় ভাঙা খাটুনি খেটে যখন ফিরতেন তখন তার চোখে ক্লান্তি থাকত না, থাকত ছেলের প্রতি এক আকাশ সমান বিশ্বাস। সেই বিশ্বাস অর্জুনের ভেতরে এক পাহাড়ের মতো জেদ তৈরি করেছিল। মা যদি সেদিন সত্যটা বলতেন, অর্জুন হয়তো আজ এই গ্রামের কোনো মোড়ে বসে ভিক্ষে করত কিংবা জীবনযুদ্ধে হেরে গিয়ে হারিয়ে যেত। অর্জুন সেই ঘরটিতে বসে থাকতে থাকতে চোখের জল মুছল। সে ঘরের কোনায় সেই পুরনো কুপির ভাঙা কাঁচটা দেখতে পেল। মনে পড়ল, রাতের পর রাত মা সেখানে বসে সেলাই করতেন আর তাকে পড়ার উৎসাহ দিতেন। মা জানতেন অর্জুন দুর্বল, কিন্তু মা বিশ্বাস করতেন অর্জুন অজেয়। সেদিন বিকেলে অর্জুন সেই পুরনো শ্মশানঘাটে গেল, যেখানে তার মাকে দাহ করা হয়েছিল। নদীর পাড়ে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে রইল। তার মনে হল, মা আজ সেই নক্ষত্রদের ভিড় থেকে তাকে দেখছেন আর হাসছেন।
মা, তুমি আমাকে যে আকাশটা দিয়েছিলে সেটা মিথ্যে ছিল না। তুমি আমাকে যে স্বপ্নটা দিয়েছিলে সেটাই আজ সত্যি হয়ে গেছে। আমি কোনো স্কুলের শিক্ষায় বড় হইনি মা, আমি তোমার দেওয়া সেই মিথ্যের শক্তিতেই আজ ভারতের সীমানা রক্ষা করছি। তোমার ওই একটা মিথ্যে আজ লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচিয়ে দিয়েছে।
পরদিন সকালে অর্জুন সেই পুরনো প্রাইমারি স্কুলে গেল। সেই স্কুল এখন পাকা দালান হয়েছে। প্রধান শিক্ষক এখন অনেক বৃদ্ধ। অর্জুনকে তার ইউনিফর্মে দেখে তিনি চিনতে পারলেন না। স্যার, আপনি কে? আমাদের এই গরিবের স্কুলে আপনার মতো বড় অফিসার কেন এসেছেন? অর্জুন পকেট থেকে সেই হলদে চিঠিটা বের করে টেবিলের ওপর রাখল। তারপর খুব শান্ত গলায় বলল,
স্যার, আমি সেই গাধা অর্জুন, যাকে ২০ বছর আগে আপনি স্কুল থেকে বের করে দিয়েছিলেন।
আপনার সেই চিঠিতে আপনি লিখেছিলেন, আমি কোনোদিন কিছুই শিখতে পারবো না।
প্রধান শিক্ষক চিঠির লেখা দেখে থমকে গেলেন। তার চোখের চশমাটা নিচে নেমে এলো। তিনি কাঁপতে কাঁপতে অর্জুনের দিকে তাকালেন। অর্জুন তার ইউনিফর্মের টুপিটা খুলে টেবিলে রাখল। আমি আজ এখানে আপনাকে অপমান করতে আসিনি। আমি এসেছি আপনাকে এটা বলতে যে আপনার কলম হেরে গেছে এক মায়ের বিশ্বাসের কাছে। আমার মা যদি সেদিন আপনার এই সত্যিটা মেনে নিতেন, তবে আজ ভারত তার একজন বিশ্বস্ত সৈনিককে হারাত। আপনি আমাকে অযোগ্য বলেছিলেন, কিন্তু আমার মা আমাকে অজেয় করে তুলেছেন। অর্জুন গ্রাম ছাড়ার আগে তার মায়ের নামে সেখানে একটি বিশাল স্কুল আর হাসপাতাল তৈরির ঘোষণা দিল। সেই স্কুলের নাম রাখল পার্বতী স্মৃতি শিক্ষাকেন্দ্র, যে স্কুলে কোনো বাচ্চাকে কোনো দিন গাধা বা অযোগ্য বলা হবে না। প্রতিটি বাচ্চার ভেতরের সুপ্ত প্রতিভাকে সম্মান জানানো হবে। অর্জুন যখন তার জিপে উঠে বসছিল, সে দেখল গ্রামের এক ছোট ছেলে তার মায়ের আঁচল ধরে স্কুলের দিকে যাচ্ছে। দৃশ্যটা দেখে অর্জুনের চোখে জল এলো, কিন্তু এবার সেই জল খুশির। বন্ধুরা, এই ছিল অর্জুনের গল্প। আমাদের জীবনেও সমাজ হয়তো আমাদের বারবার অযোগ্য বলবে, আমাদের সীমাবদ্ধতা নিয়ে উপহাস করবে, কিন্তু মনে রাখবেন, আপনার জীবনে যদি এমন একজন মানুষ থাকে, সে মা হোক, বাবা হোক বা বন্ধু, যে আপনার ওপর চোখ বন্ধ করে বিশ্বাস রাখে, তবে আপনি অসম্ভবকেও সম্ভব করতে পারেন। পার্বতী দেবী বেঁচে নেই, কিন্তু তার সেই শ্রেষ্ঠ মিথ্যে আজও অর্জুনের প্রতিটি রক্তবিন্দুতে অনুপ্রেরণা হয়ে বেঁচে আছে। মায়ের ভালোবাসার কাছে জাগতিক সব সত্যি আজ বড়ই ছোট। আপনার জীবনেও কি এমন কেউ আছে যার বিশ্বাস আপনাকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে? কমেন্টে আমাদের জানান। ভালো লাগলে গল্পটি শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো গল্পে। ভালো থাকবেন।